শুরু থেকে শেষ পর্যন্ত এক্সিলেন্ট মুভি, মানে হ্যাঁ, জংলি।
কি জঙ্গলি? আচ্ছা, নামের সাথে ছবির কাহিনীর মিল আছে কোনো নামের সাথে?
একদম
অ্যাজ লাইক আমি একজন জঙ্গলি। হ্যাঁ, আমার সন্তানকে যখন কেউ হাত দিবে বা আমার সন্তানকে যদি কেউ কিছু বলবে, আমি তার কাছে একটা ভয়ঙ্কর কিছু রূপ নেব। সো জঙ্গলি রূপটাই, জঙ্গলি মানেই হচ্ছে তাই, প্যারেন্ট হতে হবে জঙ্গলির মতোই। হ্যাঁ, খুবই সুন্দর ছবি।
আচ্ছা আপু, আপনার কেমন লাগছে? জি
জি, কাঁদতে কাঁদতে চোখ ফুলে গেছে, কিচ্ছু বলার নাই।
বিডি আর্কাইভ, BD archive.
এক্সিলেন্ট মুভিটা,
এক্সিলেন্ট, প্রথম থেকে শেষ পর্যন্ত, মানে বলার।
খুবই খুবই সুন্দর। Thank you যারা যারা অভিনয় করেছে, যারা বানিয়েছে, সবাই অসাধারণ, অসাধারণ।
মানে সিয়াম অসাধারণ, অসাধারণ।
বাচ্চাটা তো আরো, পাখি তো আরো জোস।
সিয়াম এবং মানে জংলি এবং পাখি দুইজন অসাধারণ।
Thank you. পাখি দুজনেই পরিপূরক। Thank you ভাইয়া।
ওকে, সারা নিতে হবে। কি মুভি দেখলেন?
আজকে জংলি মুভি দেখেছি, তো এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল এবং মুভির যে এক্সপ্লেনেশন এবং ক্যারেক্টারিস্টিক্স মানে দুর্দান্ত। And thanks the director Ramim, আমার খুব ভালো ফ্রেন্ড। সো সবচেয়ে বেশি সিয়াম এবং বাচ্চাটার, মানে বাচ্চা অ্যাকচুয়ালি অ্যাওয়ার্ড পাওয়ার মতো একটা মুভি করেছে, বাট ওভারঅল অনেক জোস ছিল, লাইক কান্না করে মানুষ বের হয়েছে এমন মুভি ছিল আর কি। Thank you.
Jongli movie দেখে আসলাম, খুব ইমোশনাল ছিল এবং সিয়ামের অভিনয় খুবই ভালো ছিল। So overall satisfied.
কেমন ছিল?
জি, মুভিটা অনেক ভালো ছিল। লাস্টের সিনটা বেশি আর কি কষ্টের ছিল। একদম কান্নাই এসে পড়ছে। অনেক সুন্দর ছিল মুভিটা।
কার অভিনয় বেশি ভালো ছিল?
সিয়াম আহমেদের অভিনয় অবশ্যই বলতে গেলে অনেক ভালো ছিল এবং দিঘি আপুর মুভিটাও ঠিক, মানে আর কি দিঘি আপুর চরিত্রও ভালো ছিল। বাট সব থেকে আমার কাছে সিয়াম আহমেদ এবং যেই ছোট মেয়েটা ক্যারেক্টারটাও সব থেকে ভালো ছিল। অনেক ভালো পারফরমেন্স দিয়েছে তারা।
আচ্ছা, অনেকে বলে যে কিছু কিছু জায়গায় কান্না আসে, চোখের পানি ধরে রাখা যায় না, আবার কিছু কিছু জায়গায় কাহিনীটা লেন্থ করে ফেলাইছে, বোরিং লাগে।
জি, জি।
আপনাদের কি
না, আমার কাছে এরকম কোনো কিছু মনে হয়নি। যেখানে যেটা হওয়া উচিত ছিল, যেখানে যেটা হওয়া উচিত ছিল, ফাইটিং, অ্যাকশন, রোম্যান্স বলতে গেলে, তারপর ইমোশনাল যত সিন ছিল সবকিছু আমার কাছে মুভিতে ভালোই লেগেছে।
সোলো সোলো হয়েছে? ভালোই লাগে।
জি।
Okay, thank you.